আমার কথা শুনবার জন্য আপনাদের স্বাগত জানাই। সরকার এখন ব্যস্ত হয়ে পড়েছে স্বাভাবিকভাবেই ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে এবং ভারতীয় যে প্রচারণা Bangladesh কে কেন্দ্র করে সেটা ম্যানেজ করবার জন্য। ভারতীয়দের প্রচারণা কি? ভারত আমাদেরকে উনিশশো একাত্তর সালে সহায়তা করেছে, নিঃসন্দেহে তাদের যোদ্ধাদের রক্ত Bangladesh এর স্বাধীনতার জন্য ঝরেছে, আমাদের এক কোটি মানুষকে ভারত আশ্রয় দিয়েছে। এই যে মানবিক দিক ভারতের, ইন্দিরা গান্ধী তৎকালীন প্রধানমন্ত্রী সারা পৃথিবীব্যাপী ঘুরে বেড়িয়েছেন Bangladesh এর স্বাধীনতার সপক্ষে। আমরা সাধুবাদ জানাই, আমরা কৃতজ্ঞ। কিন্তু এই কৃতজ্ঞতা মানে নয় যে আমরা নিজেরা রক্ত দিয়ে যে দেশ স্বাধীন করলাম সেই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা বিকিয়ে দেব। ভারত কি শুধুমাত্র Bangladesh স্বাধীন করতে চেয়েছে Bangladesh এর জনগণকে ভালোবেসে? ব্যাপারটা যদি সেরকম হতো, সেরকম কখনো পৃথিবীতে হয় না। ভারতের এখানে স্বার্থ ছিল, ভারত চেয়েছে পাকিস্তানকে দুর্বল করতে, আমরা চেয়েছি স্বাধীন হতে। এই দুই চাওয়া এক জায়গায় মিলে গিয়েছিল এবং স্ট্র্যাটেজিক কারণে ভারত আমাদেরকে সহায়তা করেছে। এখন ভারতীয়রা বলছে কোনো কোনো অংশ থেকে আমরা, তারা আমাদের চিকিৎসা করবে না, তাদের হসপিটাল আমাদের জায়গা দেবে না, একটু না দিয়ে বন্ধ করে দেখুন তো কতদিন চলে। তারা এখন বলছেন আমাদের কোন হোটেলে থাকতে দিবেন না, তাদের না দিয়ে দেখেন না। আমি সম্প্রতি ঘুরে এসেছি, কি অবস্থা হোটেলের, রেস্টুরেন্টের, ব্যবসার, একটু খোঁজ খবর রাখলে দেখতে পাবেন। হ্যাঁ, ভারতকেও আমাদের দরকার, ভারত থেকেও আমরা আনি, আলু আনি, পেঁয়াজ আনি, এটা আনি, ওটা আনি। Bangladesh এখন বিকল্প বাজার খুঁজছে। আমি বিকল্প বাজার না খুঁজে আসলে দুপক্ষের শুভবুদ্ধির উদয় হওয়া দরকার ছিল। এই যে কথায় কথায় ভারতীয়দের হুমকি, চাল দিবেন অঙ্গীকার করে দিতে পারেন না, এখন বলছেন আলু আনতে দেবেন না, পেঁয়াজ বন্ধ করে দেবেন। বিষয়গুলো এত সহজ নয়। দুপক্ষকেই মাথায় রাখতে হবে, কেউ কাউকে এমনি এমনি দেয় না, আর কেউ এমনি এমনি পায়ও না। এই লেনদেনগুলোর একটা কেমিস্ট্রি আছে, সেই কেমিস্ট্রিটা সবার বোঝা উচিত। Bangladesh এ ভারতীয় পণ্য বর্জনের ডাক আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল সেটা হয়েছে। হয়েছে কেন? এই ক্ষোভটা আসলে ভারতকে অনুধাবন করতে হবে। ভারত Bangladesh এ একটা আনডেমোক্রেটিক ফোর্সকে বছরের পর বছর অন্যায্যভাবে সমর্থন দিয়ে গেছে। মানুষের ক্ষোভটা মূলত সেই জায়গায়। হ্যাঁ, ভারতের সঙ্গে আমাদের অনেক রকমের সমস্যা আছে, পানি নিয়ে সমস্যা আছে, বর্ডার কিলিং নিয়ে সমস্যা আছে, ট্রেড গ্যাপ নিয়ে সমস্যা আছে, অনেক কিছু আছে। কিন্তু খুব মূল ক্ষোভের জায়গাটা হচ্ছে যে ভারত আমাদের অধিকার, ভোটের অধিকার, মানুষের যে অধিকার, সেই জায়গাটায় জনগণের জন আকাঙ্ক্ষার বিপরীতে দাঁড়িয়েছে। সো যেটা এখন দেখছি যে তারাই যে নিত্য প্রয়োজনীয় দ্রব্য, চাল, পেঁয়াজ, আলু এগুলো রপ্তানি বন্ধ করে দেবেন। Bangladesh তো কিছুদিন আগেও ইলিশ পাঠিয়েছে, এমনকি সেটি নিয়ে অনেক বিতর্ক হয়েছে, পাঠানোর সিদ্ধান্তকে অনেক সমালোচনা করা হয়েছে। কিন্তু শুধুমাত্র রাজনৈতিক বক্তব্য দিয়ে তো অর্থনীতি চলে না, ব্যবসাটা চলে না, সেটা দুদিক থেকেই। ওই যে বললাম যে ভারতকে এটা বুঝতে হবে এবং তারা মর্মে মর্ম উপলব্ধি করেন ওই যে ব্যবসা বাণিজ্যের সঙ্গে সারা পৃথিবীতে অর্থনীতির সঙ্গে যুক্ত শক্তিগুলো কিন্তু রাজনীতিকে কম বেশি প্রভাবিত করতে পারে, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। সো আমরা যেমনটা বলি, এমনকি প্রধান উপদেষ্টা যেমনটা বলছেন যে আমাদের অর্থনৈতিক সম্পর্কে কোনো সমস্যা হবে না, বাণিজ্যিক সম্পর্কের মধ্যেও কোনো সমস্যা হবে না। আমরা একটা যদি হিসেব দেখি যে ভারত থেকে সর্বশেষ অর্থ বছরে Bangladesh এর আমদানির পরিমাণ প্রায় সাড়ে এগারো বিলিয়ন ডলার। এটা আমার কথা নয়, এটা ভারতীয় বাণিজ্য মন্ত্রণালয়ের তথ্য। এবং Bangladesh এর রপ্তানিকারকদের তালিকায় চীনের পরেই কিন্তু দেশটির অবস্থান, অর্থাৎ তারা কিন্তু সেল করেন, আমরা ক্রেতা। ক্রেতার গুরুত্ব, ক্রেতা কিন্তু লক্ষ্মী, সেটা ভারতীয়রা বোঝেন না, আমি সেটা মনে করি না, বোঝেন। কিন্তু ওই যে আওয়াজ, আর তাদের ওই আওয়াজ শুনিয়ে আমরা যখন ভরকে যাই তখন তারা একটু বেশি পেয়ে বসে। আর এর জন্য আসলে তারা যতটা না দায়ী তার চেয়ে বেশি দায়ী আমাদের রাজনৈতিক নেতারা, বিশেষ করে বিগত পনেরো বছর যারা ক্ষমতায় ছিলেন তারা। আমাদের অনেক বুদ্ধিজীবী আছেন, অনেকে আছেন যারা তাদেরকে পেলেই গদগদ হয়ে যান। নিশ্চয়ই আপনি ভালোবাসতে পারেন, সম্পর্ক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে পারেন, কিন্তু সেই সম্পর্কের মাত্রাটা কি, সেই সম্পর্কটা কি ধরনের, প্যাট্রন ক্লায়েন্ট কিনা, সেই সম্পর্কটা প্রভু এবং দাসের কিনা, সেটা কিন্তু বিবেচনার দাবি রাখে। আপনি যখন মাত্রা হারিয়ে ফেলেন তখন আসলে সবাই পেয়ে বসে। এবং এই যে যে পণ্যগুলো নিয়ে আলোচনা হয়, যে ধরেন আলু, পেঁয়াজ, চাল, কতটা নির্ভরশীল আমরা ভারতের উপরে, এই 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 তিনটি পণ্য যদি আমরা আলোচনা করি, Bangladesh এ আলুর চাহিদা প্রায় আশি লক্ষ মেট্রিক টন, যেটা উৎপাদন চাহিদা চাহিদার তুলনায় কম। এবং আলুটা কোল্ড স্টোরেজে রাখা যাবে জানি, ব্যবসায়ীরা সুযোগটা নেয়, তারা মজুত করে এবং এই সুযোগটাকে অসাধু ব্যবসায়ীরা কাজে লাগায়। পেঁয়াজের ক্ষেত্রে Bangladesh এর দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের জন্য সাতত্রিশ লক্ষ মেট্রিক টন লাখ উৎপাদন লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছিল কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। সেই লক্ষ্যমাত্রার বিপরীতে প্রায় আটত্রিশ লক্ষ সাতত্রিশ লক্ষ মেট্রিক টন আটত্রিশ লক্ষ মেট্রিক টন পেঁয়াজ Bangladesh উৎপাদন করে। এবং তথ্যের যদি কোনো রকমের ঘাটতি না থাকে এবং অভ্যন্তরীণ সরবরাহ এবং বাজার ব্যবস্থা যদি ঠিকঠাক মতো চলে, তাহলে আমদানি কিন্তু অনেক কমিয়ে আনা যায়, অনেক কমিয়ে আনা যায়। এবং মজুতদারি যদি আপনি ঠেকে সরবরাহ ব্যবস্থা মজবুত করা গেলে চালের মূল্য বৃদ্ধি এবং যোগান সংকটও কিন্তু Bangladesh মোকাবেলা করতে পারে। এবং Bangladesh তো আরো অন্যান্য দেশ থেকেও চাল আমদানি করে। সো আলু পেঁয়াজ আমদানিতে একক উৎস দেশের উপরে নির্ভর যদি Bangladesh কমিয়ে দেয়, এবং Bangladesh বলছে যে সে তার বিকল্প করছে, এই দুই পণ্যের সরবরাহ ব্যবস্থা ঠিক রাখতে সরকার ভারতের পাশাপাশি আরো বেশ কিছু চিহ্নিত দেশকে ইতিমধ্যেই চিহ্নিত করেছে। এ নিয়ে Bangladesh Trade and Tariff Commission গত সপ্তাহে একটি প্রতিবেদন দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়ে।
আলু পেঁয়াজের দাম এবং সরবরাহ পরিস্থিতি ঠিক রাখার জন্য বিকল্প উৎসের সন্ধান দিয়েছে বিটিটিসি। আমদানিকারকদের প্রতি তাদের অনুরোধ, তারাও যেন এ ব্যাপারে মনোযোগী মনোযোগী হন। আলু আমদানিটা এখন শুধুমাত্র ভারত থেকে হচ্ছে, পেঁয়াজ বেশি আমদানি হচ্ছে ভারত এবং মিয়ানমার থেকে। চালটা আমরা মিয়ানমার থেকে আনছি, পাকিস্তান, চীন এবং তুরস্ক থেকেও পেঁয়াজ আমদানি হয়, পরিমাণে হয়তো অনেক কম। এবং বিটিটিসির প্রতিবেদনে বলা হচ্ছে যে বর্তমানে আলু এবং পেঁয়াজ বেশি আমদানি হয় ভারত থেকে। এই পরিস্থিতি আমদানির জন্য বিকল্প দেশের উপর উপরে গুরুত্ব দেওয়া হচ্ছে। এক্ষেত্রে বিটিটিসি আলু আমদানিতে চারটি দেশের কথা বলেছে, এগুলো হচ্ছে জার্মানি, মিশর, চীন এবং স্পেন। পেঁয়াজের জন্য চীন, পাকিস্তান এবং তুরস্কের কথা বলছে বিটিটিসি। Bangladesh যদি বিকল্প উৎসগুলো খুঁজে পায়, ভারত কি করবে? সে তারা অন্যান্য দেশে সরবরাহ বা সেল করবার চেষ্টা করবে, রপ্তানি করবার চেষ্টা করবে। কিন্তু এই সম্পর্কের মধ্যে, এই বিবেচনার মধ্যে আমাদেরকে কেন যেতে হচ্ছে? আমরাই কেন যাব, ভারতই কেন যাবো? আমরা কেন একে অপরকে এই জায়গায় ঠেলে দিচ্ছি? আমরা তো পারস্পরিক সহযোগিতার মধ্য দিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারতাম। ভারতের লাভ হতো, Bangladesh এরও লাভ হতো। কিন্তু ওই যে অসুস্থ রাজনীতি, অশুভ রাজনীতি, ধর্মান্ধতা, এগুলো আসলে কুরে কুরে খেয়ে ফেলছে এই সম্পর্কটাকে। এবং এই জায়গায় সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করছে ভারত, ভারতীয় গণমাধ্যম, কিছু রাজনীতি। নিজের দেশে তারা সংকট তৈরি করছে এবং সেই সম্পর্ক মানে সেই সংকট রপ্তানি করছে এখন প্রতিবেশী দেশগুলোতে, অন্যান্য দেশগুলোতে। আমরা আশা করব যে ভারতের শুভ বুদ্ধির উদয় হোক এবং Bangladesh এও যদি কোনো অশুভ শক্তি তৎপর থাকে তাদেরও শুভ বুদ্ধির উদয়।